আর মোমোর সাথে চিকেন স্যুপ থাকছে, আর 3 রকম চাটনিও থাকছে, 4 রকম চাটনি থাকছে।
চার রকম চাটনি।
এখনও সেরকম কিছু ভাবিনি, তবে অফার দেওয়ার চিন্তা ভাবনা আছে।
তোমার এক প্লেট তোমার 40 টাকা,
40 টাকা chicken kosha, 20 টাকা পিস থাকছে।
20 টাকা পিস থাকে।
বন্ধুরা আজকে চলে এসেছি নতুন আর একটা দোকান বনগাঁয়। বনগাঁয় বেশ কিছু কিন্তু নতুন দোকান উদ্বোধন হচ্ছে। আজকে চলে এসেছি বনগাঁয় একটি নতুন দোকানে। এই 15 আগস্টের দিনে কিন্তু উদ্বোধন হয়েছে এই দোকান তোমাকে চাই। তো চলো এখানে কী কী আইটেম পাওয়া যাচ্ছে সব কিছু জানবো। আর দি কেমন আছো বলো?
ভালো আছে।
আর তোমার দোকানে কী কী আইটেম পাওয়া যাচ্ছে?
আমার দোকানে পাওয়া যাচ্ছে এই মুহূর্তে তোমার চিকেন momos পাওয়া যাচ্ছে, তার সাথে থাকছে তোমার chicken pokora থাকছে, আর রুটি থাকছে, chicken kosha থাকছে, তার সাথে থাকছে তোমার ঘুগনি থাকছে, আর চা তো থাকছে।
আচ্ছা আচ্ছা
চিকেন পকোড়ার প্রাইস হচ্ছে তোমার এক প্লেটে 40 টাকা, তোমার 100 গ্রামের একটু বেশি।
40 টাকা 100।
আচ্ছা, মোমোর কি প্রাইস থাকছে?
মোমো তোমার 6 পিস থাকছে তোমার 50 টাকা চিকেন।
আচ্ছা, চিকেন মোমো। আর কি মোমো পাওয়া যাচ্ছে না?
আর পাওয়া যাচ্ছে তোমার গন্ধরাজ মোমো পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে 6 পিস তোমার 70 টাকা। একদম অবশ্যই পুজো আসছে, অবশ্যই অফার তো অবশ্যই আনবো। আমাদের যেমন প্রথম দিন যেদিন ওপেনিং ছিল সেদিনকে আমাদের অফার ছিল যে কোনো কিছুর সাথে, ধরো চিকেন, কেউ কি chicken pokora খাচ্ছে বা momos নিচ্ছে, তার সাথে তোমার একটা করে ক্যাম্পা বা অথবা জলের বোতল ফ্রি ছিল।
হুম।
তো এবার পুজো আসছে, দেখা যাক কি রাখা যায়।
মানে
মানে নতুন কিছু আইটেম অ্যাড হতে পারে পূজার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অ্যাড হবে।
আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছ
এটা কি চর্বি দেওয়া ঘুগনি নাকি?
হ্যাঁ, চর্বি দেওয়া।
চর্বিতে ঘুগনি, এটা প্লেট কত থাকছে?
এটা তোমার যে যেমন নেবে সেরকম ভাবে 10 টাকা, 10 টাকার থেকে শুরু আছে, 10 টাকা 20 টাকা
মানে 10 টাকার থেকেই শুরু? 600 টাকা,
চর্বিতে ঘুগনি 10 টাকা থেকে কিন্তু শুরু,
10 টাকা থেকে শুরু। chicken kosha এই মুহূর্তে বিক্রি হলো, এটা তোমার হচ্ছে 20 টাকা পিস।
20 টাকা পিস।
20 টাকা পিস চিকেন। কত গ্রামে মোটামুটি ওয়েট থাকছে?
তোমার এটা প্রায় 40 গ্রামের কাছাকাছি
একটু তুলে দেখো।
40 গ্রাম প্রায় ওয়েট। এই যে দেখতে পাচ্ছ chicken kosha 20 টাকা পিস থাকছে।
20 টাকা পিস থাকছে।
আর রেস্টুরেন্টে রুটি থাকছে, রুটির প্রাইস কত?
হ্যাঁ, রুটি থাকছে, রুটি তোমার থাকছে 5 টাকা।
5 টাকা করে থাকছে। আচ্ছা, আর দোকান মোটামুটি কটার থেকে খোলা থাকছে?
দোকান মোটামুটি আমাদের 3টের থেকে খোলা হচ্ছে।
3টাতে। আচ্ছা আচ্ছা, আর রাত্রি কটা অবধি পাওয়া যায়?
রাত্রেবেলা যতক্ষণ কাস্টমার থাকছে ততক্ষণ থাকছি। এবার মানে মোটামুটি তোমার 12টা 12:30 অবধি আছে।
chicken pokora কিন্তু এটা হাফ ফ্রাই হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই chicken pokora কিন্তু হাফ ফ্রাই হচ্ছে, তারপরে কাস্টমার যেরকম চাইবে কিন্তু হাফ ফ্রাই করে দেওয়া হবে। এর প্রাইস কত বললে?
তোমার এক প্লেট তোমার 40 টাকা,
40 টাকা এক প্লেট। মোটামুটি কত গ্রাম থাকে?
তোমার 100 গ্রামে একটু বেশি।
100 গ্রাম একটু বেশি থাকে। এই 100 গ্রামের বেশি কিন্তু chicken pokora পেয়ে যাচ্ছে 40 টাকা প্লেট। আর এখানটা কিন্তু বসার জায়গাও করা আছে, এখানে তোমরা কিন্তু বসে খাওয়া দাওয়া করতে পারবে। কিন্তু বসার জায়গাও আছে। আর চাটা তোমরা তো পাচ্ছ এখানে এসে। অফ ডে আছে নাকি আর কি প্রতিদিন খোলা?
না, এখনো পর্যন্ত অব্দি রাখিনি,
না,
হ্যাঁ, প্রতিদিনই খোলা থাকে।
একদম প্রতিদিন।
দেখতে পাচ্ছ এটা হাফ ফ্রাই হচ্ছে। বন্ধুরা chicken pokora কিন্তু হাফ ফ্রাই রেডি। পরে যখন কাস্টমার চাইবে সেভাবে কিন্তু ফ্রাই করে দেওয়া হবে। সো এই যে বন্ধুরা চিকেন মোমো 6 পিস 50 টাকা তোমরা পেয়ে যাচ্ছ, আর সাথে স্যুপ থাকছে।
চিকেন মোমো কিন্তু 6 পিস কিন্তু 50 টাকা।
আর এই হলো চিকেন স্যুপ।
বলছি কেউ যদি এমনি স্যুপ চাই সেটা কি দেবে?
হ্যাঁ অবশ্যই দেবো। তোমার হচ্ছে যে যেমন নেবে, তোমার 20 টাকা, 20 টাকা দুটো,
চিকেন স্যুপ আর মোমোর সাথে চিকেন স্যুপ থাকছে, আর তিন রকম চাটনিও থাকছে, চার রকম চাটনি থাকছে।
4 রকম চাটনি। হ্যাঁ আমার 3 রকম তখন বলতে ভুল হয়েছে, 4 রকম চাটনি।
আচ্ছা আচ্ছা, চার রকম চাটনি থাকছে।
একটা মেয়োনিজ থাকছে,
আচ্ছা
এটাতে শেজওয়ান চাটনি থাকছে, গ্রিন চাটনি থাকছে, আর একটা টক টমেটো থাকছে।
আচ্ছা, মোমোর সাথে চার রকম চাটনি আর স্যুপ, 6 পিস চিকেন মোমো 50 টাকা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ।
এই তো 15ই আগস্ট।
15 আগস্টে উদ্বোধন হয়েছে। আচ্ছা, মোটামুটি কত রকম আইটেম রাখছো, মানে কী কী থাকছে?
এখন এখন চা তো আছেই, সাথে থাকছে পকোড়া, মোমো থাকছে, রুটি থাকছে, মাংস থাকছে, আর থাকছে ঘুগনি।
তো এই হলো দোকান, দোকানে বেশ কিছু আইটেম কিন্তু পেয়ে যাবে। এই যে chicken pakoda ভাজা হচ্ছে, মোমো আছে। আচ্ছা, এর পরবর্তীকালে কি কোনো আইটেম অ্যাড হবে আর কি?
অবশ্যই বাড়বে, কাস্টমারের ফুড অনুযায়ী এটা বাড়বে, আস্তে আস্তে বাড়বে।
আর পুজো আসছে, পুজো স্পেশাল কোনো কিছু
এখনও সেরকম কিছু ভাবিনি, তবে অফার দেওয়ার চিন্তা ভাবনা আছে।
অফার থাকছে?
এখন কাস্টমারের ফুটফল হিসেবে আমরা এগোতে চাইছি।
এটা তোমার হচ্ছে 2 প্লেট।
দু প্লেটের পার্সেল, দু প্লেট মোমো পার্সেল যাচ্ছে,
এক জায়গায় দেবো স্যুপ। তোমার 6 পিস চিকেন মোমো থাকছে 50 টাকা।
চিকেন মোমো কিন্তু পার্সেল যাচ্ছে, দু প্লেট চিকেন মোমো আর 50 টাকা 6 পিস।
আমার দোকানে আসতে গেলে তোমার হচ্ছে, এটা হচ্ছে চাপা বেড়ে বনবিহারী কলোনি, তোমার ইয়ামাহা শোরুমের একদম পাশে।
দোকানটার অ্যাড্রেসটা তোমাদের বলে দিই, এটা হলো চাকদা রোড, বনবিহারী কলোনি। এই যে দেখতে পাচ্ছ safe drive save life লেখা আছে, তার কিন্তু একটু সামনে এগিয়েই এই নতুন দোকান তোমাকে চাই। এখানে।